সুধী জ্যোতিষপ্রেমী ভাই ও বোনেরা, আপনাদের মধ্যে যারা জন্মকুণ্ডলী বিচার করার মাধ্যমে জ্যোতিষ বিষয়ক পরামর্শ নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেয়া নাম্বারে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সাক্ষাৎ করতে পারেন। যারা দূরে বা দেশের বাইরে অবস্থান করছেন তারাও স্ক্রিনে দেয়া নাম্বারে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে টেলিফোন বা অনলাইনের মাধ্যমে পরামর্শ পেতে পারেন। পরামর্শের ক্ষেত্রে ফি অবশ্যই প্রযোজ্য। দর্শক, আপনাদের মধ্যে যারা এখনও আমার Astrologer The Rupan চ্যানেলটিকে SUBSCRIBE করেননি তাদের প্রতি অনুরোধ রইল, যত দ্রুত সম্ভব লাইক, SHARE, কমেন্ট ও SUBSCRIBE করে পাশের বেল আইকনটিতে প্রেস করুন, যেন এই চ্যানেল থেকে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা তা পেয়ে যান। তো আমার প্রিয় জ্যোতিষপ্রেমী ভাই ও বোনেরা, এবার চলুন যাওয়া যাক মূল রাশিফলে। বরাবরের মতোই 12টি রাশির প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদেরকে দিয়ে শুরু করছি। মেষ রাশি, এই সপ্তাহে কিন্তু প্রতিবেশীদের চাপে আপনাদেরকে থাকতে হবে, যে কারণে প্রতিবেশীদের কারো কারোর সাথে মতানৈক্য দেখা দিতে পারে, শান্তি বিনষ্ট হয় এমন ধরনের কাজকর্মরাও কিন্তু প্রতিবেশীরা আপনার সাথে করতে পারে। কাজেই সপ্তাহের শুরু থেকেই মস্তিষ্ক ঠান্ডা রেখে কাজ করে নিজেকে সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং মানসিকভাবে শত্রু মোকাবেলা করার জন্য নিজেকে তৈরি রাখতে হবে। আপনাদের মধ্যে যারা উচ্চ শিক্ষার জন্য বিদেশ যাবেন ভাবছেন তাদেরকে কিন্তু আরেকটু অপেক্ষা করতে হবে এবং এই সপ্তাহের অলস সময়গুলোকে নিজের প্রস্তুতির জন্যে বা নিজেকে তৈরি করার জন্যে আপনারা এই অলস সময়গুলোকে কিন্তু কাজে লাগাতে পারেন। যারা প্রশাসনিক দায়িত্বে রয়েছেন তাদেরকে এই সপ্তাহে যথেষ্ট সাবধানতা, সচেতনতার সাথে কাজকর্ম করে যেতে হবে এবং নিজের দায়িত্ব পালনে সচেষ্ট থাকতে হবে, অন্যথায় বড় ধরনের কোনো ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা প্রবাসী রয়েছেন তাদের জন্য কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে আজকের এই সপ্তাহের শুরু থেকেই কিন্তু এক ধরনের শুভ ফল আপনারা পেতে থাকবেন, বা যাদের আয় রোজগার বন্ধ হয়ে গিয়েছিল তারাও কিন্তু এই সপ্তাহে আয় রোজগার নতুন করে করার কোনো না কোনো পথ কিন্তু পেয়ে যাবেন। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে 3। এবারে বৃষ রাশি, অন্যদের উপকার করার চেষ্টা করুন। এই সপ্তাহটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ সপ্তাহ। এই সপ্তাহে নানা দিক দিয়ে ব্যবসায়িকভাবে আপনি কিন্তু অফার পেতে থাকবেন এবং সেই ব্যবসায়িক অফারগুলোকে সঠিকভাবে কাজে লাগানোই হবে বুদ্ধিমানের লক্ষণ। আপনাদের মধ্যে যারা নতুন করে অর্থ লগ্নি করতে চাচ্ছেন এই সপ্তাহে, তাদের জন্য কিন্তু অর্থ লগ্নি না করাই উচিত হবে।
যারা শেয়ার ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য সপ্তাহটি ততটা শুভ ফলপ্রসূ নয়। মামলা মোকদ্দমায় যারা ভুগছেন বা এই সপ্তাহে যদি আপনাদের কোনো মামলা মোকদ্দমার তারিখ থেকে থাকে তাহলে সেই তারিখ পিছিয়ে যাওয়ারও একটা সমূহ সম্ভাবনা রয়েছে। প্রবাসীদের জন্য গাড়ি বাড়ি ক্রয়ের একটি শুভ সপ্তাহ এটি। কাজেই আপনাদের এই শুভ সপ্তাহটি শুভভাবে কাজে লাগানোর জন্যে সচেষ্ট থাকার প্রয়োজনীয়তা রয়েছে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে বেগুনি এবং শুভ সংখ্যা হচ্ছে 4। এবারে মিথুন রাশি। অকারণে এই সপ্তাহে মানহানিকর কোনো ঘটনা কিন্তু ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমিকাদের জন্য সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ, তবে যারা প্রেমিক রয়েছেন তাদেরকে যথেষ্ট বিচক্ষণ হয়ে প্রেমের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। অন্যথায় তৃতীয় কোনো ব্যক্তির হস্তক্ষেপে বা কূটনামিতে এই সপ্তাহে আপনার প্রেমে এক ধরনের চিড় ধরার সমূহ সম্ভাবনা কিন্তু রয়েছে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে নিজেকে আরেকটু তৈরি করে নিতে হবে বা আরেকটু নিজেকে সচেতন করতে হবে। যারা সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত ব্যবসার সাথে জড়িত রয়েছেন এই সপ্তাহে সম্পত্তি বিক্রয় করা আপনাদের জন্য ততটা শুভ ফলপ্রসূ নয়, তবে সম্পত্তি ক্রয় করতে পারেন না। এই সপ্তাহে অর্থনৈতিক দিক দিয়ে নতুন দিগন্তের উন্মোচন ঘটতে থাকবে আপনার জীবনে। বাড়িতে কারোর বিয়ের আলোচনা হতে পারে এবং দূরের কোনো আত্মীয় স্বজনের মৃত্যু সংবাদ এই সপ্তাহে আপনাদেরকে কিছুটা দুশ্চিন্তায় ফেলে দিতে পারে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে 5। এবারে কর্কট রাশি। দূরের কোনো বন্ধুর সাথে বিবাদ বাঁধতে পারে এই সপ্তাহে। একই সাথে প্রভাবশালী কোনো ব্যক্তির সাহায্য সহযোগিতায় নিজেকে আপনি আরেকটু বেশি কেরিয়ার ওরিয়েন্টেড করে তুলতেও কিন্তু সমর্থ হবেন। বিবাহিতদের ক্ষেত্রে স্ত্রীর সাথে আরো আবেগপূর্ণ, আরো সচেতনমূলক আচরণ করার প্রয়োজনীয়তা রয়েছে। প্রয়োজনে আপনার স্ত্রীকে এই সপ্তাহে মূল্যবান কিছু একটা উপহার আপনি দিতে পারেন। আপনাদের মধ্যে যারা নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। তবে যারা ইম্পোর্ট এক্সপোর্ট বা গার্মেন্টস বা টেনারি ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সপ্তাহটি কিছুটা দুশ্চিন্তায় অতিবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ছাত্রছাত্রীদের জন্য সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। দূরের যাত্রা ততটা শুভ নয়। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে 6।
এবারে সিংহ রাশি। অনেক দিন ধরে কোনো রোগে ভুগছেন এমন জাতক জাতিকা যারা রয়েছেন তাদের সেই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য এই সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। গুণী ব্যক্তির সাথে ধর্ম নিয়ে আলোচনা আপনাকে আরো সমৃদ্ধ করবে, আপনার জ্ঞানকে আরো বাড়িয়ে তুলবে। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে কিছুটা সমস্যা দেখা দিতে পারে এই সপ্তাহে, তবে অপ্রত্যাশিতভাবে কিছু প্রাপ্তিরও সম্ভাবনা রয়েছে। একই সাথে আপনি যদি কারো কাছে দেনা থাকেন তাহলে যথাসম্ভব আপনার সেই দেনা পরিশোধ করুন, অন্যথায় আপনার কাজ কর্ম ততটা কিন্তু আপনি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না। একটা কথা মনে রাখবেন, আপনি যদি ঋণগ্রস্ত থাকেন তাহলে আপনার উন্নতির পথে সেই ঋণ কিন্তু একটা বাধার মতো ব্যারিকেড দিয়ে রাখে। কাজেই চেষ্টা করবেন একটু কষ্ট করে চলতে হলেও ঋণ করে যেন চলতে না হয়, সেই দিকে বিশেষ ধ্যান দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। যারা নতুন করে প্রেমের জীবনে পা বাড়াবেন ভাবছেন তাদের জন্য এই সপ্তাহটি ততটা শুভ নয়। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে ধূসর এবং শুভ সংখ্যা হচ্ছে 7। এবারে কন্যা রাশি। বিনামূল্যে কারো কাছ থেকে কোনো কিছুই গ্রহণ করা এই সপ্তাহে মোটেই উচিত হবে না। আপনাদের মধ্যে যারা পুস্তকের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, লাইব্রেরিয়ান রয়েছেন, যারা লাইব্রেরির ব্যবসার সাথে জড়িত, মুদ্রণ ব্যবসার সাথে জড়িত, প্রিন্টিং ব্যবসার সাথে জড়িত, তাদের জন্য কিন্তু এই সপ্তাহটি অত্যন্ত চ্যালেঞ্জিং একটি সপ্তাহ হয়ে উঠতে পারে। ক্ষেত্র বিশেষ অনিচ্ছাকৃতভাবেও হয়তো ধার কর্জ হয়ে যেতে পারে, কারণ এই সপ্তাহে আপনাদের আয় রোজগার ততটা শুভ দেখা যাচ্ছে না। তবে ঈশ্বরকে স্মরণে রেখে কঠোর পরিশ্রম করতে থাকুন, তাহলে দেখবেন হয়তো আপনার সেই পরিশ্রমের ফল ঈশ্বর অবশ্যই দিয়ে থাকবেন, আপনাকে উনি নিরাশ করবেন না। প্রবাসীদের জন্য সপ্তাহটি তুলনামূলকভাবে ভালো কাটলেও প্রবাসীদের মধ্যে যারা রেস্টুরেন্ট ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু সপ্তাহটি ততটা শুভ নয়। আমদানি রপ্তানি ব্যবসার সাথে যারা জড়িত তাদের জন্য কিন্তু সুখবর অপেক্ষা করছে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে কালো এবং শুভ সংখ্যা হচ্ছে 8। এবারে তুলা রাশি। নিয়মিত মেডিটেশন এবং কাজে স্বচ্ছতা আপনার জন্য উপকারী হবে। দামি কিছু ক্রয় না করাই উত্তম হবে আপনার জন্য। এই সপ্তাহে কাউকে ধোকা দেয়া বা ভুল পরামর্শ দেয়া আপনাকে লোকসানের দিকে ঠেলে নিয়ে যেতে পারে। মাথা ঠান্ডা রেখে কাজ করুন।
এবং নিজের কর্মের প্রতি আরো মনোযোগী হওয়ারও প্রয়োজনীয়তা রয়েছে। তবে অনেকেই আপনার আত্মীয় স্বজনদের মধ্য থেকে আপনাকে ক্ষতি করার বা আপনার মান সম্মান নষ্ট করার জন্য, আপনাকে হেয় প্রতিপন্ন করার জন্য তারা কিন্তু সদাই উদ্গ্রীব থাকবে। তবে আপনি এক ঈশ্বরকে স্মরণে রেখে কাজ করতে থাকুন, দেখবেন আপনার জীবনে যত বড় বাধাই আসুক না কেন সেটা আপনার সামনে এসে অনেক ছোট আকার ধারণ করে ফেলবে। তবে আপনাদেরকে আরেকটা বিষয়ে বিশেষ ধ্যান দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, সেটা হচ্ছে যে কোনো কোনো ক্ষেত্রে, কারো কারো ক্ষেত্রে আপনার নিকটতম কোনো ব্যক্তি আপনাকে কুফুরি বা ব্ল্যাক ম্যাজিক করে ক্ষতি করার চেষ্টা করতে পারে। কাজেই সেই বিষয়েও আপনাদেরকে যথেষ্ট সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। প্রেমিক প্রেমিকাদের জন্য আজকের এই সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। তবে এই সপ্তাহে দূরে কোথাও ঘুরতে যাওয়া মোটেই কিন্তু আপনাদের জন্য উচিত হবে না। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে পিঙ্ক এবং শুভ সংখ্যা হচ্ছে 9। এবারে বৃশ্চিক রাশি। আপনাদের মধ্যে যারা চাকুরিজীবী রয়েছেন তাদের জন্য কিছুটা দুশ্চিন্তা আসতে পারে এই সপ্তাহে অর্থনৈতিক বিষয়ে। তবে যারা সরকারি চাকুরিজীবী রয়েছেন তাদের কিন্তু অন্তহীন আনন্দের এক ধরনের বহিঃপ্রকাশ ঘটতে থাকবে সপ্তাহ জুড়ে। আপনাদের মধ্যে যারা কৃষিজাত দ্রব্যের বা পণ্যের ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য সপ্তাহটি ততটা শুভ ফলপ্রসূ নয় অর্থনৈতিক দিক দিয়ে। পারিবারিক দিক দিয়ে পরিবারে যথেষ্ট শান্তি বিরাজ করবে, তবে মানসিক দিক দিয়ে মন অনেকটাই উচাটনে থাকবে এবং অর্থনৈতিক মুক্তির জন্য মন সদাই কোনো না কোনো প্ল্যান কিন্তু করতে থাকবে। তবে আপনাদের মধ্যে যারা সামাজিক কাজে জড়িত রয়েছেন, যারা রাজনীতির সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু সপ্তাহটি অত্যন্ত আনন্দদায়ক। সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকলেও সন্ধ্যের পর, অর্থাৎ এই সপ্তাহের প্রথম 4 দিনের সারা দিন সাংসারিক শান্তি বজায় থাকলেও সন্ধ্যের পর কিছুটা অশুভ দেখা যাচ্ছে। অর্থাৎ সংসারে কারো না কারোর সাথে বা স্বামী স্ত্রীর মধ্যে এক ধরনের কোন্দল বা মতানৈক্যজনিত কারণে একটু ঝগড়াঝাটি হয়ে যাওয়ারও সম্ভাবনা কিন্তু আছে। আপনাদের মধ্যে যারা সদ্য প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে খয়েরি আর শুভ সংখ্যা হচ্ছে 1।
এবারে ধনুরাশি। আপনার মা আপনাকে যে আদেশ উপদেশ দিবেন আপনার উচিত হচ্ছে সেই আদেশ উপদেশগুলোকে সঠিকভাবে পালন করা। এই সপ্তাহে যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরিরত রয়েছেন তাদের কিন্তু শত্রু বৃদ্ধির যোগ রয়েছে। আপনার অফিসের কেউই হয়তো শত্রুতামি করে চেষ্টা করবে আপনাকে চাকরিচ্যুত করে দেওয়ার জন্যে, বা যারা মালিক পক্ষের লোক রয়েছেন তাদের চোখে আপনাকে একটু হেয় প্রতিপন্ন করার চেষ্টা করবে। কাজেই আপনি যে দায়িত্বে রয়েছেন সেই দায়িত্ব সঠিকভাবে পালনের চেষ্টা করুন এবং দায়িত্বে অবহেলা করা মোটেই উচিত হবে না। কোনো প্রকার ভুল ত্রুটি যেন আপনার শত্রুরা ধরতে না পারেন সেইভাবেই কিন্তু আপনাকে কাজ করে যেতে হবে। দূরের যাত্রা অশুভ। কাজে অনীহা আসলেও জোর করে হলেও এই সপ্তাহে কাজ যথেষ্ট নিজের উদ্যম দিয়ে কিন্তু করে যেতে হবে, অন্যথায় বড় ধরনের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। কথাটা আমি বারবার বলছি। মধ্যবয়সী নারীদের জন্য সপ্তাহটি যথেষ্ট আনন্দদায়ক। আপনাদের মধ্যে যারা ডিভোর্সি রয়েছেন তারা ক্ষেত্র বিশেষ আবার নতুন করে জীবন শুরু করার জন্য নতুন জীবন সঙ্গিনীর সন্ধান হয়তো পেয়ে যেতে পারেন। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা আর শুভ সংখ্যা হচ্ছে 2। এবারে মকর রাশি। কোনো পরিস্থিতিতেই আপনার ধর্মীয় মন মানসিকতাকে বিসর্জন দেয়া, ত্যাগ দেয়া উচিত হবে না। ধর্মকর্মের প্রতি আরো অধিক মনোযোগী হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। আপনাদের মধ্যে যারা কনসালটেন্ট রয়েছেন, মনোবিজ্ঞানী রয়েছেন, তাদের জন্য সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। আপনাদের মধ্যে যারা ডাক্তার বা পুলিশ ডিপার্টমেন্টে কর্মরত রয়েছেন তাদেরকে কিন্তু যথেষ্ট সচেতনতার সাথে কাজকর্ম করে যেতে হবে, অন্যথায় ভাইরাসজনিত কোনো রোগে বা সিজনাল কোনো ফ্লুতে আক্রান্ত হয়ে দীর্ঘদিন হাসপাতালে থাকার সমূহ সম্ভাবনা কিন্তু রয়েছে। ছাত্রছাত্রীদের জন্য সপ্তাহটি শুভ ফলপ্রসূ। তবে যারা নতুন করে প্রেমের প্রস্তাব দিতে চাচ্ছেন আপনার মনের মানুষকে, তাদের জন্য কিন্তু এই সপ্তাহে প্রস্তাব না দেয়াই উচিত হবে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে 3। এবারে কুম্ভ রাশি। সব সময় নিজেকে সংযমের মধ্যে রাখা ভালো। রাগ, অহংকার, দ্বেষ এগুলোকে বর্জন করে সঠিক সিদ্ধান্তর মাধ্যমে নিজেকে কাজ করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকুন। আপনাদের মধ্যে যারা সোশ্যাল মিডিয়ায় কর্মরত রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত ফলপ্রসূ। যারা ফ্রিল্যান্সার রয়েছেন তাদের জন্যও অত্যন্ত ফলপ্রসূ এই সপ্তাহটি। তবে এই সোশ্যাল মিডিয়ার কোনো না কোনো প্ল্যাটফর্মের দ্বারা আপনাদের কিন্তু নতুন কারোর সাথে পরিচয় হয়ে যেতে পারে। তবে এই নতুন পরিচয়কে নতুন অবস্থায় রাখবেন। খুব দ্রুত ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে যদি আপনারা জড়িয়ে যান, সেই ক্ষেত্রে আপনাদের দ্বারা বড় ধরনের কোনো ভুল হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। রাস্তাঘাটে চলাফেরার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, সেই সাথে মূল্যবান কোনো কিছু ছিনতাই বা চুরি যাওয়ারও সম্ভাবনা রয়েছে। সন্তানদের শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ ধ্যান দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। আর্থিক দিক দিয়ে নতুন কোনো সুযোগ জীবনকে পরিবর্তন করে দিতে পারে এই সপ্তাহে। প্রেম ও দূরের যাত্রা শুভ। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে বেগুনি আর শুভ সংখ্যা হচ্ছে 4। এবারে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা প্রবাসে জীবনযাপন করছেন দীর্ঘদিন যাবৎ, তাদের অনেকের ক্ষেত্রেই একটু অর্থনৈতিক দৈন্যদশা দেখা দিতে পারে। আপনাদের মধ্যে যারা নতুন করে ব্যবসা বাণিজ্য শুরু করবেন ভাবছেন, তারা এই সপ্তাহটি এড়িয়ে চললেই ভালো করবেন। কারণ এই সপ্তাহে আপনি যদি কোনো প্রকার ব্যবসা বাণিজ্য শুরু করেন, কাউকে যদি ধার কর্জ দিয়ে থাকেন, তাহলে সেই ধার কর্জ ফেরত না পাওয়ার যেমন সম্ভাবনা রয়েছে, একইভাবে ব্যবসায়ও ক্ষতিগ্রস্ত হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। পিতামাতার শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। আত্মীয় স্বজনের কারোর মৃত্যু সংবাদ আপনাদেরকে অনেকটাই দুঃখিত করে তুলতে পারে। অতিরিক্ত বন্ধুপ্রীতি এই সপ্তাহে এড়িয়ে চলাই উত্তম হবে। আপনাদের মধ্যে যারা সদ্য বিবাহিত রয়েছেন, যারা সন্তান নেয়ার কথা ভাবছেন, তারা কিন্তু এই সপ্তাহটিকে অনায়াসেই বেছে নিতে পারেন। এবং আপনাদের মধ্যে যারা অন্তঃসত্ত্বা রয়েছেন, তাদের উচিত হচ্ছে সচেতনতার সাথে, সাবধানতার সাথে কাজকর্ম করা এবং এই সময়ে ঘর থেকে বাহিরে বেশি না যাওয়াই আপনাদের জন্য উত্তম। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে পিঙ্ক এবং শুভ সংখ্যা হচ্ছে 5। তো দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।